মোসাদ যে আছে ওর রোলটা অতুলনীয়। কেন বলছি আমরা অনেকভাবে আছে, ওরা সব প্রথমে জানেন ওরা অপারেট করছে তেহরান থেকে বা ইরানের যে কোনো মাটি থেকে, অ্যাজ if it their own, মনে হয় কি ওরা নিজের মাটি থেকেই এরকম অপারেশন করছে। কি হলো দেখুন তো
এই যে এই যে এই যে এই যে এই যে ছবিটা, এইটা দিয়েই কিন্তু ইরা ইসরায়েলের তরফ থেকে ইসরায়েলের একজন মন্ত্রী তিনি বলছেন যে তেহরান is burning, মানে এই ছবিটা, এটা হচ্ছে তেহরানে অবস্থিত গতকালের ছবি একদম, এবং একটা অয়েল রিফাইনারি, সেই অয়েল রিফাইনারিতে আগুন লেগে পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছে ইরানের এই অয়েল রিফাইনারিটা।
গতকালের, ইয়েস লেটেস্ট, ইয়েস
এবং খুব স্বাভাবিকভাবে এই ছবি কিন্তু দিকে দিকে লক্ষ্য করা যাচ্ছে, শুধুমাত্র তেহরান নয়, তেহরানের আশেপাশের যে অঞ্চলগুলো সেই অঞ্চলগুলোও কিন্তু, এই যে দূরে দেখুন স্যার, ওই জায়গাটাও কিন্তু বার্নিং, জ্বলছে।
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি। দেখুন এই যে মোসাদ আছে, এই মোসাদ যেভাবে সাপোর্ট করেছে, কিভাবে সাপোর্ট করেছে ওটা আমি আপনাকে বলি। ওরা ক্রিটিক্যাল, ওর ওর মধ্যে তেহরানের মধ্যে থেকে ওরা অনেকগুলো জিনিস দিয়েছে, তার মধ্যে human intelligence number one. Human intelligence মানে কি জানেন? আপনি যদি দেখান, এটা তো আপনি এটা গতকাল এটা কাউন্টার অ্যাটাকে করেছে ওরা, এটা প্রথম করলো দু হাজার চব্বিশে, আপনার মনে আছে তো এপ্রিল মাসে আর অক্টোবর মাসে ইসরায়েল এন্ড ইরানের মধ্যে একটা মিসাইল এক্সচেঞ্জ হয়েছিল, কিন্তু ওরা ওদের তেল যেটা রিফাইনারি আছে ওটা বাদ দিয়েছে, কিন্তু এবার ওরা রিফাইনারিটাকে কাউন্টার অ্যাটাকে মেরেছে, যেটাই আপনি বলছেন স্টার্ট।
হ্যাঁ, একদম স্ট্র্যাটেজিক অ্যাটাক।
ওরা বলছে আমি তোমাদের সব কিছু ধ্বংস করে দেবো, ইরানকে বলছে এবার, রাইট? কেন করেছে, কি কারণ আছে, এর মধ্যে মোসাদের নিজের একটা গেম প্ল্যান আছে, that is point.
আমরা আমরা এই গেম প্ল্যানটা কি মোসাদের সেই আলোচনায় আসবো, তবে তার আগে কয়েকটা ছবি দেখিয়ে দিই। যারা এই ইসরায়েলি অ্যাটাক, ইসরায়েল যে প্রথম অ্যাটাকটা করেছিল এবং সেই অ্যাটাকটা কেন করেছিল সেটা নিয়েও স্পেসিফিকভাবে আমি স্যারের কাছ থেকে জানার চেষ্টা করব। এবং এই ইসরায়েলি অ্যাটাকে তিনজন কমান্ডার, সুপ্রিম কমান্ডার, অন্যতম সুপ্রিম কমান্ডার যারা ইরানের, সেটা আইআরজিসি হতে পারে বা nuclear scientist যারা, তাদের, হ্যাঁ, সেই কারা কারা সেখানে মৃত্যু হয়েছে কাদের, সেটা একটু দেখাবো ছবিগুলো এক এক করে।
Iranian Revolution Guard যেটা বলে, হ্যাঁ, তারপরে ওদের এয়ার চিফ, ইয়েস
পিসিআর কে আমি রিকোয়েস্ট করব সেই ছবিগুলো একটু দেখানোর। এই যে আমির আলী হাজিজাদে, ইনি কমান্ডার আইআরজিসির বায়ুসেনার, কিভাবে এয়ারফোর্স অ্যাটাক করবে সেই অ্যাটাকের মাস্টার মাইন্ড হচ্ছেন ইনি।
বায়ুসেনা, কারেক্ট,
এনার মৃত্যু নিশ্চিত করেছে ইসরায়েল এই অ্যাটাকের জেরে। তারপর Hossein Salami, commander in chief I R G C, Islamic Revolutionary Guard Corps এর commander in chief Hossein Salami, তাকেও খতম করা হয়েছে ইসরায়েলের এই হানায়। তারপর ইনি হচ্ছেন মোহাম্মদ বাঘেরি। স্যার, আমি ওনার সম্পর্কে যেটা জানতে পারলাম, কুড়ি বছর বয়সে উনি ইরানের আর্মিতে যোগদান করেছিলেন, তারপর আস্তে আস্তে উনি আইআরজিসিতেও কাজ করেছেন। Chief of army staff Iran এই মুহূর্তে ছিলেন তিনি, তাকে নিকেশ করতে সফল হয়েছে ইসরায়েল। এবং আরো দুজন নিউক্লিয়ার সায়েন্টিস্ট যাদের মৃত্যু নিশ্চিত করা হয়েছে, সেই দুজনের ছবি আমরা একটু যদি দেখতে পাই। এই যে ফেরেদুন আব্বাসি, নিউক্লিয়ার বিজ্ঞানী, যিনি আরেকজন হচ্ছে মহসিন ফখরিজাদে, ইনিও একজন পপুলার নিউক্লিয়ার সায়েন্টিস্ট ইরানের। টোটাল এই পাঁচজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে এবং এটা ইরানের তরফ থেকেই, ইরানের ন্যাশনাল মিডিয়া তারা এটাকে কনফার্ম করছে। একই সঙ্গে ইরানের আরো বেশ কিছু মিডিয়া মিডিয়া রিপোর্টস এটাও বলছে যে আরো বেশ কয়েকজন, চার থেকে পাঁচজন নিউক্লিয়ার সায়েন্টিস্টের ডেথ হয়েছে ইসরায়েলের এই অ্যাটাকে। এবারে যে বিষয়টা সম্পর্কে জানতে পারা যাচ্ছে, যেটা খুব গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে, যে ইসরায়েল যে প্রথম অ্যাটাকটা ইরানের ওপর আনলো, এই যে মিসাইল অ্যাটাক বা ড্রোন অ্যাটাক বলা হচ্ছে, প্ল্যান করা হয়েছিল, ড্রোনগুলোকে তেহরানে পাঠানো হয়েছিল খুব সুকৌশলে। অ্যাটাকটা কেন করলো সেটা আমরা জানতে পারি যে ইরান নিউক্লিয়ার ফেসিলিটি তৈরি করার চেষ্টা করছিল এবং মানে বিশ্বব্যাপী যে নিউক্লিয়ার এজেন্সি রয়েছে, নিউক্লিয়ার টেস্টিং এজেন্সি রয়েছে, তাদেরকে না জানিয়েই এড়িয়েই। একটু ওই প্রেক্ষাপটটা কি বলবেন যে ইসরায়েল কেন এরকম ভাবে হঠাৎ করে এরকম অ্যাটাকটা তেহরানের ওপর, ইরানের ওপর করে দিল?
এই যে আপনি ছবিটা দেখালেন, এর মধ্যে তো মোসাদের অ্যাকচুয়ালি কাজটা লুকিয়ে আছে। এই যে পঁয়ত্রিশ জন থেকে বেশি লোকের মধ্যে আপনি যে পাঁচটা ছবিটা দেখালেন, এই পাঁচজন লোক তো কি পিপল যাদের ওদের ওদের একটা সামরিক থিং নিয়ে ওটা জড়িত ছিল। এক দুজন লোক নিউক্লিয়ার বোমা বানাবেন আর তিনজন লোক ওটা গিয়ে আপনার ইসরায়েল উপরে মারবে। এদের পিন পয়েন্টেড লোকেশন, শুক্রবারে সকালবেলা আমাদের আর ইরানের মধ্যে দু ঘন্টা তফাৎ আছে, আমাদের আর ইসরায়েলের মধ্যে দু আড়াই ঘন্টা তফাৎ আছে, তার মানে ওরা আমাদের থেকে দু ঘন্টা পেছনে আছে, রাইট? এরা শুক্রবারে তেরো তারিখে যে এদের উপরে মারলো পিন পয়েন্টেড, তাহলে কি করে জানলো এই মোসাদ কি এরা এত ইম্পর্টেন্ট লোক কোথায় কোন টাইমে কোথায় আছে? এটাই ওদের হিউম্যান ইন্টেলিজেন্স। আর এটা প্রথমবার করেনি, আপনাকে পরে আপনি দেখাতে পারবেন, আমি শিওর, আমি জানি। ইসমাইল হানায়াকে যেরকম জুলাই দু হাজার চব্বিশে থার্টি ফার্স্ট জুলাই দু হাজার চব্বিশে যেরকম মারা হয়েছে, ওরকম এদেরকে মারা হলো। আরো তো আরো শুধু এদের বাড়িতেই হামলা করা হয়েছে, আপনিও দেখেছেন কি শুধু এদেরকে মারা হলো, তার মানে ওটা ডেসিগনেট করা হলো, তারপরে ওদেরকে ড্রোন দিয়ে মারা হলো বা লয়টারিং অ্যামুনিশন দিয়ে মারা হলো, ওটা ওদের সিক্রেট আছে, অপারেশন সিক্রেট, ওরা এটা ডিসক্লোজ করছে না, কিন্তু পিন পয়েন্টেড। এটাই মোসাদের জব, এটাই মোসাদের কাজ। That is point number one, right? এর মধ্যে সেকেন্ড জিনিসটা আছে, আপনি যা বলছেন তেরো তারিখে কেন? আচ্ছা, সেকেন্ডলি আপনাকে আরো সঙ্গে সঙ্গে বলে দিই, অনেকগুলো এদের আর্মি, এয়ার ফোর্স আর যতগুলো নিউক্লিয়ার সায়েন্টিস্ট আছে, এই তেরো তারিখে সকালবেলায় ওদের বাড়ির নিচুতে কাগজ লিফলেট দেওয়া হয়েছে। আর লিফলেটে কি লেখা হয়েছে? আমরা জানি তোমরা কোথায় আছো, আমরা জানি তুমি কোথায় থাকবে, আর আমরা জানি তোমাদেরকে কবে মারা হবে। তো এরকম একটা সাইকোলজিক্যাল অপারেশন, একটা মনোবৈজ্ঞানিক অপারেশন করা হচ্ছে, এটাই মোসাদ বলা হয়। মোসাদ the magic, আলা রে আলা, মোসাদ আলা। এটা আমরা ভগবানের সম্বন্ধে বলি, রাইট? কিন্তু একটা স্লোগান আমার মনে হয় মোসাদ যেভাবে এদের নিজের দেশের যেটা যারা ওদের উপরে এ আছে বিপদ করছে, ওদের কিভাবে নিউট্রালাইজ করছে, এটাই দেখানো প্রথম দরকার ছিল, নাম্বার ওয়ান। নাম্বার টু, তেরো তারিখ কেন সিলেক্ট হয়েছিল?
বারো জুনে বারো জুনে আপনার ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি অ্যাসোসিয়েশন যেটা আছে, ও বলল যে ইরান ভায়োলেট করছে আমাদের প্রোটোকলকে, ওদের কাছে তিনশো কেজি থেকে বেশি ইনরিচ ইউরেনিয়াম হয়ে গেছে, আর যতগুলো ইনরিচমেন্ট থাকা উচিত ওরা ওটাকে আমাদের দেখাচ্ছে না, so we are cancelling this. আমরা বলছি এটা rogue state, that is point. তার মানে লিগাল কভার ইসরায়েল পেলো কি ভাই এটা নিউক্লিয়ার বোমা বানাতে চলেছে আর we have the right to strike, number one. Number two, China থেকে ট্রিগার এসেছিল, তার মানে ইনরিচ ইউরেনিয়ামকে একটা বোমাতে কনভার্ট করার জন্য ওকে ট্রিগার যেটা সুইচ লাগবে ওটা চায়না থেকে এসেছিল, এইটাও আপনার মোসাদ খবর দিয়েছে। আর ওর মধ্যে আমাদের একটা বলি, ওটা আমরা বলা হয় ব্রেকআউট টাইম। এই ওদেরকে বলা হয় breakout time. What is the breakout time? Breakout time মানে আপনার একটা কান্ট্রিতে ইউরেনিয়াম ইনরিচমেন্ট রাখা আছে, ওটা কত টাইমে আপনি ওটা বোমা বানাতে পারবেন। আগে এটা মাসে ছিল, তারপর সপ্তাহে, এটা দু থেকে আড়াই দিনের মধ্যে, দু থেকে আড়াই দিনের মধ্যে এই ইরান একটা এটমিক বোমা বানাতে পারতো। তাই জন্য আপনার থার্টিন্থ অফ জুন দু হাজার পঁচিশ ওরা সিলেক্ট করলো আর মারলো, একদম পিন পয়েন্ট একুরেসির সঙ্গে মারলো। That is টাইমিংটা ডিসাইড ওরা করলো। তারপর টার্গেট প্রোফাইলিং আপনি দেখুন, তেরো তারিখে যারা যখন ওরা মেরেছে, তিন রকমের ওরা টার্গেট দিয়েছে। একটা আছে আপনি যেটা দেখালেন, যার মধ্যে আছে ওদের military commander, I R G C, that is Iranian Revolutionary Guard commander, ওদের chief of chief of army staff, আপনি দেখালেন chief of air staff, right, আপনি দেখালেন নিউক্লিয়ার মিসাইল সায়েন্টিস্ট, রাইট, এদেরকে মারলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা।